তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা গুণফল সর্বদাই নিচের কোন সংখ্যা দ্বারা বিভাজ্য? তিনটি ক্রমিক ক্রমিক সংখ্যাগুলো কিভাবে হয়? এক ঘর পরে পরে, অর্থাৎ যেমন বলা যায় এক, দুই, তিন, হতে পারে চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এখানে হতে পারে আপনার দুই, তিন, চার, এরকম অসংখ্য ক্রমিক স্বাভাবিক, তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা হতে পারে। এখানে বলা হয়েছে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা এর গুণফল সর্বদাই কত দ্বারা বিভাজ্য? যদি এক, দুই, তিন ক্রমিক সংখ্যা দুইটি তিনটি হয় তাহলে কত হয়? তিন দুগুণে ছয়, ছয় একে হয় কত? ছয়। তারপর যদি আমরা এটা ধরি চার, পাঁচ, ছয়, ধরুন এই একটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা, তাহলে চার গুণন পাঁচ গুণন ছয় কত হবে? পাঁচ ছয় ত্রিশ, তিন চার একশো বিশ। আচ্ছা, এটা আমরা রেখে দিলাম। যদি ক্রমিক সংখ্যাটি তিন চার পাঁচ দুই তিন চার হয় তাহলে কি হয় দেখুন, তিন দুগুণে ছয়, চার ছয় কত হবে? চব্বিশ। তিন দুগুণে ছয়, চার ছয় চব্বিশ। এখানে চব্বিশ, একশো বিশ আর ছয়, এই যে তিনটি সংখ্যা আমরা পেলাম, এখানে কোনটা দিয়ে ভাগ যায় দেখেন তো? ছয় দ্বারা যায়। তো অঙ্কটি কত হবে? ফল হবে আমাদের সিক্স, কারণ এই তিনটা সংখ্যাকেই সিক্স দ্বারা ভাগ করা যায়, মানে ছয় দ্বারা ভাগ করা যায়।